ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার প্রাচীন ঐতিহ্যের এক অনন্য নিদর্শন রামরাই দিঘী। প্রাচীন জলাশয়গুলির মধ্যে বৃহত্তম এই রামরাই দিঘির আয়তন প্রায় বিয়াল্লিশ একর। ঠাকুরগাঁও সহ আশপাশের জেলাগুলোর মানুষের নিরাপদ দর্শনীয় স্থান এখন প্রাচীন এই জলাশয়টি। দুপুর শেষে বিকেল হলেই এই সেতুর উপরেই মূলত মানুষের বিনোদনপ্রেমী মানুষদের উপচে পড়া ভিড় তৈরি হয়। এই রামরাই পুকুরের চলাফেরার জন্য একমাত্র এই সেতুটি নির্মাণ করেছে স্থানীয় প্রশাসন। শীতকালে রামরাই দিঘিতে ঝাঁকে ঝাঁকে ছুটে আসে অতিথি পাখি। এই সময়টাতে রামরাই দিঘির সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। দর্শনার্থীরা ভিড় জমায় এক নজর অতিথি পাখিগুলো দেখার জন্য। পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন দিঘির পাড়ে। অতিথি পাখিদের অভয়ারণ্য হিসাবে খ্যাত ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার একমাত্র সরকারি পর্যটন কেন্দ্র রামরাই দিঘী। শীত এলেই পাখিদের মুহুর্মুহু কলতানে পুরো দিঘি এলাকা পরিণত হয় পাখির স্বর্গরাজ্যে। প্রচণ্ড শীতের কারণে সাইবেরিয়া অঞ্চল থেকে আসা পাখিগুলো সন্ধ্যা নামলেই দিঘির পাড়ে লিচু বাগানে আশ্রয় নেয়। ভোর হওয়ার সঙ্গে সঙ্গে পুনরায় খাবারের সন্ধানে রামরাই দিঘিতে ভিড় জমায় তারা। পাখিদের এই মুহুর্মুহু কলতানের টানে প্রতিদিনই দূর দূরান্ত থেকে রামরাই দিঘিতে ছুটে আসেন পাখিপ্রেমী পর্যটকরা।
রামরাই দিঘির ইতিহাস থেকে জানা গেছে, নদ নদী হাওর বাওরের ভালোবাসার টানে লক্ষ হাজার মাইল পাড়ি দিয়ে রামরাই দিঘিতে আসেন অতিথি পাখিরা। আত্মীয়দের সঙ্গে যেমন আত্মার সম্পর্ক গড়ে ওঠে, এখানকার ভূ প্রকৃতির সঙ্গেও তেমনি আত্মীয়তার সম্পর্কে জড়িয়ে পড়েছে এসব অতিথি পাখি। রামরাই দিঘিতে পর্যটকদের সুযোগ রয়েছে নৌকা ভ্রমণের।
রামরাই দিঘির এই নৌকাটি হচ্ছে একমাত্র পুকুরে এপার থেকে ওপার যাওয়ার মাধ্যম। শীতকালে এটি আরও বেশি উপভোগ্য হয়ে ওঠে, কারণ শীতকালে বিভিন্ন দেশ থেকে যে অতিথি পাখিরা আসে, সেই অতিথি পাখি দেখার জন্য এখানকার যারা বিনোদন প্রেমী মানুষ রয়েছেন, যারা আনন্দপ্রেমী মানুষ রয়েছেন, তারা বেশিরভাগ ছুটে আসেন এখানে। এই রামরাই দিঘী যে সৌন্দর্য ছিল গত দু বছর আগেও দেখার মতো নয়, কিন্তু এটি আস্তে আস্তে করে সংস্কার করে বাড়াচ্ছে স্থানীয় যে প্রশাসন। আমরা যে নৌকাটিতে আছি, এই নৌকাটির ভাড়া তিরিশ টাকা। একজন বহন করলে সে তিরিশ টাকা দিয়ে এপার থেকে ওপারে যেতে পারবে, তাকে একটি পা ঘুরে নিয়ে আসা হবে। যদিও এটি একটি এখানকার সবচেয়ে বড় আকর্ষণ এই নৌকাটি।
রামরাই দিঘির চারপাশে বারোশো লিচুর গাছসহ অন্যান্য ফলবান বৃক্ষ, ভেষজ এবং বনজ বৃক্ষ রোপণ করা হয়েছে। দুই হাজার তিন সালে রাণীসাগর ফাউন্ডেশন প্রতিষ্ঠা করা হয় রামরাই দিঘিকে কেন্দ্র করে। এ ফাউন্ডেশনের মাধ্যমে স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত গরিব ও মেধাবী শিক্ষার্থীদের সহযোগিতা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। জেনে নেওয়া যাক কিভাবে যাবেন রামরাই দিঘী দেখতে। Thakurgaon শহর থেকে পশ্চিমে মহাসড়ক দিয়ে প্রায় বাইশ কিলোমিটার বালিয়াডাঙ্গী উপজেলায় আসতে হবে। এরপর সেখান থেকে দক্ষিণে নেকমরদ বাজার মহাসড়ক হয়ে রাণীশংকৈল উপজেলা শহরের দূরত্ব আরও বাইশ কিলোমিটার। রাণীশংকৈল উপজেলার হোসেনগাঁও ইউনিয়নের উত্তরগাঁও মৌজায় উপজেলা শহর থেকে তিন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত রামরাই দিঘী বা রাণীসাগর।
আসতে পারেন বাসে করে, মোটরসাইকেলে অথবা থ্রি হুইলার, পাগলু বা ইজি বাইকে। Thakurgaon জেলা শহর থেকে রামরাই দিঘী পর্যন্ত সবই পাবেন হাতের নাগালে। রামরাই দিঘিতে প্রবেশ ফি নেই। যদি মোটরসাইকেল কিংবা যানবাহন নিয়ে প্রবেশ করেন তাহলে বিশ টাকা ফি দিতে হবে যানবাহনগুলোর নিরাপত্তার জন্য। এছাড়াও এখানে পরিবার পরিজন নিয়ে বসে আড্ডা দেওয়া, শিশুদের বিনোদনের জন্য খেলনা ও পিকনিক করার জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। স্থানীয় প্রশাসন রামরাই দিঘির সৌন্দর্য বাড়াতে প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছেন। শুধু দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।